আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি তেলাপিয়া মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করব। এজন্য মাছগুলো একটু ভেজে নিব। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ দিয়ে একটু ভেজে নিব। মাছগুলো মাখানো হয়ে গেছে। আমি ফ্রাই প্যানে আগেই তেল গরম করে নিয়েছি। এখন মাছগুলো ভাজবো। যে সকল ভাই বোনেরা আমার ভিডিওটি দেখেন এবং লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটি দেখতে দেখতে একটা লাইক দিতে ভুলে যান, সাবস্ক্রাইব করতে ভুলে যান, কমেন্ট করতে ভুলে যান, তাদেরকে অনুরোধ, প্লিজ একটা লাইক, সাবস্ক্রাইব। আমার মাছটার এক সাইড ভাজা হয়ে গেছে, এখন উল্টিয়ে আর এক সাইড ভেজে নিব। আমি মাছটা একটু কড়া করেই ভেজে নিয়েছি। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। যে সকল ভাই বোনেরা আমার চ্যানেলে নতুন, তারা চাইলেই একটা সাবস্ক্রাইব করে অল বাটনটি বাজিয়ে দিতে পারেন, তাহলে একটা ভিডিও ছাড়বার সাথে সাথে আপনার আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আপনারা আপনাদের সময় মতো ভিডিওটি দেখে নেবেন। এখন মাছ ভাজা তেলের ভিতরে কুচানো পেঁয়াজ দিয়ে একটু নেড়ে চেড়ে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন জিরা বাটা দিয়ে দেব। এই মশলাটা একটু ভেজে নিব, কাঁচা গন্ধ যাওয়া চলে। সাথে আর একটু তেল দিয়ে দেব। তেলটা একদম কম হয়ে গেছে। তেল দিয়ে একটু ভেজে একটু পানি দিয়ে দিয়েছি। এখন বাকি সব মশলা দিয়ে দেব। স্বাদ মতন লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন, যে যেরকমের ঝাল খেতে পছন্দ করেন। ধনিয়ার গুঁড়া। এখন ভালো করে কষিয়ে নেব। আমার মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন একটু পানি দিয়ে দেব ঝোলের জন্য। যেহেতু টমেটো দিয়ে ঝোল বের হবে, এজন্য ঝোলের পরিমাণটা একটু কমিয়েই দেব। ঝোলটা ফুটে উঠলে টমেটো দিয়ে দেব। এখানে টমেটো আমি চার ভাগ করে কেটে নিয়েছি, একটা টমেটো চার ভাগ করে কেটে নিয়েছি। টমেটোগুলো দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে দেব, ঢেকে ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে ওঠার পর মাছগুলো দিয়ে দেব। এভাবে টমেটো দিয়ে মাছ রান্না করলে খেতে অনেক মজা হয়, ঝোলও রাখা যায়। আজকে আমি ভাজা ভাজা করব। এখন আমি মাছটা একটু উল্টিয়ে দেব। এখন ঢেকে রান্না করে নিব। আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে। আমার আজকের মতো রান্না করা হয়ে গেছে। আবার দেখা হবে নতুন আর একটা রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সকলের জন্য দোয়া ও ভালোবাসা রেখে আজকের মতন আল্লাহ হাফেজ।